আজকে নিয়ে আসলাম একটা আনবক্সিং ভিডিও। আমার আনবক্স করতে অনেক ভালো লাগে, আর ফেসবুক ইউটিউবে যেখানেই আমি আনবক্সিং ভিডিও দেখি আমি জাস্ট সেখানেই থেমে যাই, একদম দেখতেই থাকি, আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমি কিছু জিনিস কিনেছিলাম অনলাইনে, অর্ডার করেছিলাম, সেগুলোই আমার আসছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো ফার্স্টে এখানে আমি একটা মিনি জুসার অর্ডার করেছিলাম। একে তো ছোট, আরও ছিল কি অনেক কিউট, সাথে দুইটা ঝাড় দিয়েছে। আর এটা হচ্ছে উপরের ঢাকনা, ঢাকনাটার মধ্যে আমি যখন জুস করব তখন এটার মধ্যে একদম সাথে সাথে খেয়ে ফেলা যাবে এই ঢাকনাটা দিয়ে।
আমি একটু কভার করেও দেখলাম
সব কিছু ঠিকঠাক আছে কি না, না সব কিছু ঠিকই আছে, ভাঙা বা নষ্ট থাকলেও সমস্যা নেই, রিটার্নের সুযোগ আছে। সাথে দিয়েছে চার্জার কেবল, যে এটা চার্জ দিয়ে রাখা যাবে, আমি যে কোনো জায়গায় আমি ক্যারি করতে পারবো। এরপর হচ্ছে আমি এক জোড়া জুতো নিয়েছি ওয়াজিহার জন্য, আর জুতোগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ওয়াজিহা বুড়ি তো অনেক বেশি পছন্দ করেছে, কারণ এটার মধ্যে লাইট জ্বলে। প্রাইস তো অত বেশি ছিল না, এই যে এভাবে ইয়ে করলেই লাইট জ্বলা শুরু করে। ও যখন হাঁটে তখন ইয়ে হয়, লাইটটা জ্বলে, ও অনেক বেশি আনন্দ পায়। এরপর নিয়ে নিয়েছিলাম একটা মেমোরি কার্ড। আমার মোবাইলের মধ্যে একদমই জায়গা নাই, আমার যত মেমোরি ছিল সব মেমোরি একদম ফুল। তো ভাবলাম যে আমি একটা মেমোরি কার্ড নিয়ে নেই। দেখা যায় এখনকার যে ছবি টবি তোলা হয় এগুলো অনেকটা জায়গা দখল করে, সো সেজন্যই আমি এটা নিয়ে নিয়েছিলাম। দুর্ভাগ্যবশত এটা আমার মোবাইলের মধ্যে কাজ করে না, এটা ল্যাপটপ বা ক্যামেরার মধ্যে এটা ইউজ করা যাবে। এরপর নিয়ে নিছি এটা একটা, এটাকে কি বলে, মাউথ স্পিকার। এটার মধ্যে কথা বলা যায় সুন্দরভাবে, যখন ব্লগিং করব বাহিরে কোনো নয়েজ আসবে না। এটা আমার জন্য খুবই একটা হেল্পফুল আর অনেক লো প্রাইসের মধ্যে অনেক ভালো একটা জিনিস, আমার খুবই পছন্দ হয়েছে, এটা আমার খুবই কাজে দিবে। এরপর আমি নিয়ে নিলাম একটা ব্যাগ। ব্যাগটা নিয়েছিলাম আমার বড় আম্মুর জন্য, পিঙ্ক কালারের মধ্যে, একদম ডাস্টি পিঙ্ক এটাকে বলে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটার কোয়ালিটিও অনেক ভালো। আর অনেকগুলো জিপার, আমি খুলে খুলে সবগুলো দেখছিলাম যে ঠিক আছে কিনা, না সব কিছুই ঠিক আছে। আমার খুবই ভালো লাগছে। আর এটা অনেকটা বড় টাইপের, ওরও অনেক পছন্দ হয়েছে। এই যে জিপারের অভাব নাই, এই তো আমার কাছে অনেক ভালো লাগছে এটা।
এরপর নিয়ে নিয়েছি এটার মধ্যে আমার কাঙ্ক্ষিত একটা জিনিস, যেটা আমি দেখেই প্রথমে অর্ডারটা করেছিলাম, এরপর অন্যান্য যে জিনিসগুলো কিনেছি এটার জন্যই। তো এখানে দেখাচ্ছি এটা খুলে, এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, অনেক সুন্দর একটা ইয়ে। এটা এখানে তো এরকম, বাট এটা খুলে দেখালে বা যখন টাঙানো হবে অনেক সুন্দর লাগবে। এটার মধ্যে এই যে তিনটা, এক একটা দাম এমনিতেই আলাদা আলাদা বিক্রি করে, 6 ইউরো 7 ইউরো করে, বাট আমি তিনটাই নিয়েছিলাম একদম 5 ইউরোতে। আমি যখন এই প্রাইসটা দেখেছি আমি ভাবলাম যে না, নিয়ে নেই। প্রথমে ভাবছিলাম যে একটার দাম নাকি তিনটার দাম, পরে ভাবলাম যে অর্ডার দিয়ে দিই, হয়তো বা তিনটায়, ওখানে তিনটা লেখা আছে। তারপর কনফিউশনের মধ্যে পড়ে গেছিলাম, তো আমি অর্ডার করে ফেলি। আর ওইটার সাথেই সব কিছু অর্ডার করেছিলাম। আমার কাছে এটা অনেক সুন্দর লাগছে, এটা ওয়ালে ইয়ে করলে ঝুলালে অনেকটা সুন্দর লাগবে। এই তো আমি এটা ঠিক করে তারপর তোমাদেরকে দেখাবো।
এই তো এটার হচ্ছে ফাইনাল লুক। আমি দেয়ালের মধ্যে এটা আটকে দিয়েছি আর এখানে ছোট ছোট ইয়ে দিয়ে আমি অর্গানাইজ করে ফেলেছি। দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগছে আমাকে জানাইও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।